কেয়ামতের ময়দানে যত আমল দুনিয়াতে আছে এর মধ্যে সবচেয়ে ভারী আমল কোনটা হবে জানেন কোনটা ওয়াসুনা এই যে ওয়াস শুনছেন এটা আমল না ওয়াস শুনলে আমলে আমল নামায় সব লাখ হবে না ইনশাল্লাহ এটা কি আমাদের ময়দানে আমল নামায় সবচেয়ে ভারী হবে না কোরআন তেল করলে আমল নামায় সবচেয়ে ভারী হবে সেটা না কেয়ামতের দিন আমল গনা হবে না মাপা হবে

আমল নামাতে মিজানের পাল্লাতে সবচেয়ে ভারী হবে ওয়েটফুল হবে তার নাম হলো সুন্দর আচরণ সুন্দর ব্যবহার যার আচরণ যত সুন্দর তার আমল নামা তত ভারী হবে তার মিজানের পাল্লা নেই কামলের পাল্লা তত ভারী হবে আল্লাহ তালা আমাদের আখলাখ গুলাকে সুন্দর করার তৌফিক দান করুন কোন মানুষের ক্ষতি করা যাবে না কোন মানুষের অকল্যাণ কামনা করা যাবে না সকলের কল্যাণ কামি হতে পারবে হবে কারোর ক্ষতি করা যাবে না নিজের পরিবারের লোকদের সাথে দুর্ব্যবহার করে আল্লাহর আল্লাহ সবচেয়ে সুব্যবহারের ভালো আচরণের অধিকারী সবচেয়ে কার সবচেয়ে বেশি ভালো আচরণ করতে হয় মা আর আমরা কি করি সবচেয়ে আচরণটা মায়ের সাথে করি ঠিক না মানে মায়ের সাথে যে রকম আচরণ করা হয় এরকম ছেসড়া আচরণ দুনিয়াদার কারোর সাথে একেবারে কে মানে আপাতমস্তক ভালো মানুষটাও মায়ের সাথে যে খেল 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 করে দুর্ব্যবহার করে বাবার সাথে করে বোয়ের সাথে করে বোয়ের সাথে বিয়ের পরে প্রথম প্রথম করে না অবশ্য প্রথম প্রথম একটু mohabbat নাকি কিছুদিন এরপর আস্তে আস্তে সেটা তোমদিনকে এরপর দুনিয়ার সব সত্য সবকিছু তিনি রূপ করে কার সাথে বইয়ের সাথে প্রিয় নবী বলেছেন তোমাদের মধ্যে যে ব্যক্তি তার পরিবারের মানুষের কাছে একাদিসে আসেন তার স্ত্রীর কাছে ভালো খাইরুকুম খাইরুকুম লিআহলি ওয়া আনা খাইরুকুম লিআহলি নবীজি বলেছেন তোমাদের মধ্যে মজলিসের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে তার বইয়ের কাছে ভালো তিনজন জন্য আকম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যগুলো খেয়াল করেন মোমেন কখনো লাগান হতে পারে না তো আন হতে পারে না ফাহেস হতে পারে না কাজী হতে পারে না নবী সাল্লামের ভাষা ইমানদার কখনো অন্যকে গালমন্দকারী হতে পারে না আপনি গালমন্দ করার অভ্যাস আছে তাহলে আপনি কখনো ভালো মমিন হতে পারতেছেন না আপনি অন্যকে নিচু কথা তুচ্ছ কথা বাজে কথা বলার অভ্যাস আছে আপনি কখনো ভালো মুসলমান হতে পারবেন না মোমেন সম্পর্কে আলো বলেছেন মানগার সাহা ফালাই না যে ব্যক্তি কাউকে ধোকা দেয় প্রতারণা করে সে আমার উম্মত হতে